যেটা আজকে সামনে পাই আমি কিচ্ছু দেখার টাইম নেই, মাথা মুথা নাই বানাইলাম, কিল চুরি করলে করবাম। এই যে আরে ভাই কিল চুরি করতাম না কিন্তু, এরে এ ভাই মিশন কমপ্লিট ভাই, কিল চুরি হয়েছে যা দিই এলা ভাই আমার কেটা থাম, আমি অবশেষে কিল চুরি হয়ে গেলাম ভাই। সেই লেভেলে একটা কিল চুরি করছি, কিন্তু মোবাইল এমন কাফাকাফি হতেছে রে, কিরে কল দিতেছে নাকি কেউ আবার, কিরে কল দিছে, এ কিরে এ এ গেরিনা কল দিছে, তার মানে আমি অবশেষে বিবেচটা পাই গেলাম।
এই হালার পোয়ালা, তুই কিল চুরি উঠলে রে, তুই গেমের বাইরো, তোর বিবেশ আমি দিতেছি, তুই গেমের বাইরো।
কে রে ভাই, আমি তো ভাই ভালো মতোই গেম খেলতেছিলাম, কিছু করছি না ভাই। আচ্ছা ভাই আপনার কথা তো আমি বাইরে হইতেছি, বিবেশটা মনে হয় গেছি, এই কারণে মনে হয় আপনি আমার লবির মধ্যে ডাকতেছুন। আচ্ছা বাইরে হইতেছি, কোনো বিষয় নেই, তো এক দুইটা ম্যাচের বাইরে নেওয়ার লাগে কোনো বিষয় নাই ভাই। এলা কইন ভাই কি কইছে কইন।
তোর আমি অনেকদিন ধরে লক করতেছি, তুই অধিকাংশ ম্যাচের মধ্যে কি চুরি হরস, মানে তুই ঝামেলা রাখি।
আল্লাহ ভাই কিল চুরি ভাই এটা কি কইলেন ভাই, আমি জীবনে কেউ এর কিল চুরি করছি না ভাই, উল্টা ম্যাচের মধ্যে আমি নিমিরে কিল দেই, উল্টা আমি নিজে মরে গে ভাই, আপনি কি কইলেন এটা ভাই, আমি কিল চুরি করি?
কিরে তোরে কি আমার দেখে অন্ধ মনে হয়? আমি প্রতিদিন তোর খেলা দেখি অবজার্ভ করি, তুই উল্টা উল্টা কাম করস গেমের ভিতরে দিয়ে দিন ভাই তিন মিনিট টিমিং করে মারি দিতেছস, তোর এটা কি বেআইনি না আইনি? তুই এটা নিজে ময় ক। আর তোর শাস্তি দিতেছি, তুই অনেক সোলো ভার্সেস ডুও খেলবে, তা আবার র্যাঙ্কের মধ্যে দুই স্টারে, তা অবস্থায় মাস্টারে, এবং ইনিমিরাতে তোর আমি মাথা মুতা নাই বানাইতেছি, তুই স্টার দে ম্যাচ স্টার দে। এটার মধ্যে যদি দেখছি তুই কোনো আইনি বা বেআইনি কাজ করছিস, এরপরে দেখতে হবে আমি কি যে করি তোরে।
দেখছো ভাই গেরিনা কি কাম করছে, আমার কি ট্রেড দিছে, আমার আইডি মাইডি বলে নাই বানাইবো, আইডি সাইডি খাইয়া দিব এবং আমার এইটা কোনো ট্রেড হইলো। আরে আমার যেহেতু কইছে সোলো ভার্সেস ডুও খেলতাম, এটা আমার লাগে কোনো বিষয় নয় যে ইনিমি এর মাথার মধ্যে তো লাগতো না। কিরে এটা গেরিনা দেখতো না, এই যে এই যে একটা জালিয়াতি যে আমার সাথে করছে এটা গেরিনা দেখতো না, কম পাইরে আমি এনিমির আগে টিম টিম আপ করে মাইরে দেই, এটা গেরিনা দেখতো। এরা আমি যে সময় উল্টাপাল্টা কিছু করি এই সময় দেখতে যে আবার আরেকটা মারে, দাঁড়াও আমি গেরিনার সাথে যে আমি একটা জালিয়াতি করছি এটা কইতাছি অনেক, এটা তো অনেক কম যেত না, আগে ইনিমিটার মাইরে লই পরে কইতাছে আমি কি জালিয়াতি করছি। আচ্ছা এন্দা যাই লই, এন্দা গিয়ে দিয়ে একটা ফায়ার শব্দ আইতাছে, একটা ইনিমি মনে হয় ইনিমি আইতাছে মনে হয়, এই যে এই যে রে দাঁড়া তুমি মনে হচ্ছ এই চাত্তা মাইরে দৌড় করি ট্রোগনের উপরে কোনো ইয়ে নাই, যা শেষ। এল আমি কইতাছি কি কাম করছি, তোমরা অবশ্যই লক্ষ্য করতেছো আমি কিন্তু আইসি সোলো ভার্সেস ডুও খেলতাম, কিন্তু এনিমি একটাও নক হয় না, কারণ আমি বলে গেরিনা গেছে ওরে ধরো না যে আমি সোলো ভার্সেস সোলো স্টার্ট মেরে দিছি, এত মনে হয় যে দেখতো না, কিন্তু আমি তো ম্যাচের মধ্যে বেআইনি কাজ করবাম, ওই আমার সাথে বেআইনি কাজ করে আমি কি বেআইনি কাজ করতাম না, আমার কি সাইডে দিলাম নাকি আমি? আরে দাঁড়াও গান সান সব এমো সেমো লই লই মাথা মুতা যে একটাও রাখতাম না, সবটি নাই বানাইলাম মাথা সাথে ইনিমে আয় লোক খালি। এন ভাই কি অ্যান্থনি না অ্যান্থনি ক্যারেক্টার আনছে, এটা দে ভাই কই উঠতে পারে ছাদের উপর উঠতে মারতেছে, আবার কেটা জানি গুলি করার শব্দ হইতেছে কইতে জানি আমার খুবই বাচ্চা তেমন লাগবো, খুবই সেবে কেমন লাগবো, গেরিনারে বোঝানো লাগবো যে আমি আসলে সোলো ভার্সেস ডুও খেলতেছি, কিন্তু আসলে এটা গেরিনার গ্লিচ, গেরিনা মনে বুঝি ওরে ঠিকই তো মনে হয় সোলো ভার্সেস ডুও খেলতেছে, নাহলে অত ইনিমি আয় করতে এই যে আবার কোনতে মারতেছে, কিরে কোনতে মারতেছে রে ভাই, ইনিমি তো দেখি না, আমি তো অত কানাও না যে ইনিমি দেখতাম না, গেম তো আমি বালাই খেলি অবশ্য। এই এই কিরে কিরে এর অত সাহস করতে আইছে, কোনতে মারতেছে আবার করতে মারে রে, আমি তো অন্য দেখতেছি না কই, ওই যাইতাছে আইতাছে, আচ্ছা দাঁড়া স্কোপ করে মাথার মধ্যে লাগছে দেয়া যায় ভাই রে, আমি তো মনে হচ্ছে এটাও লাগতো না, মাথা মতো আমার নিজের নষ্ট হয়ে গেল রে যদি এটা না লাগতো। গেরিনারে আমি অনেক গিয়া না কিছু বহা টোয়া দেওয়া যেত না গেরিনারে, পরে ভাই আমার ম্যাচের মধ্যে আমার আইডি নাই বানায় ফেলবো। এই কারণে খুবই ভদ্রতা বজায় রেখে আমার ম্যাচটা শেষ করতে হবে। আর তোমরা অবশ্যই ভিডিওর মধ্যে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা ভিডিও ভালো লাগলে, আর নাহলে কিন্তু করার দরকার অবশ্যই আছে, ভালো লাগলেও করবা না লাগলেও করবা, অবশ্যই দরকার আছে সাবস্ক্রাইব করার। সাবস্ক্রাইব না করলেই তো না। ইনিমি দেখতেছি কোনো ইনিমিও নাই গা, কি রে ইনিমিও ইনিমি আমার সাথে গুটিবাজি করতেছে রে, ছিনিমিনি খেলাইছে, সমস্যা নাই গা, আমি এর লই ছিনিমিনি খেলবাম না। আয় লোক খালি একটাও নাই গা দি কিরে পিকের মধ্যে একটু পরে পরে ইনিমি একটা হয় না। আর ও আমি তো আবার গেরিনা শিষ্য আছি, গেরিনা আমি বুঝলাম না আমার নাম্বার গেরিনা করতে পাইলো, এ আমার কেমনে ফোন দিছে, সমস্যা নাই বিবিজ আমি এত কোথায় হইলো লইয়া সারাম কইম ভাই আমার ফোন দিছিলেন এই যে দিন যে পরে যে ভাই এই যে আমি যে কইছিলাম কিরে দাঁড়াও দাঁড়াও কথা বাদ দিই কথা বাদ দিই ভাই কিছু একটা মন আমি দেখছি। এই যে এই যে ভাই এটা এটা গেরিনা দেখে না, এটা গেরিনা মনে হয় যে অন্ধ, এ মনে হয় যে আচ্ছা কই লাভ নাই, এইটা বাদ দিই। গেরিনা মনে হয় যে খায়া মনে হয় এই যে এই যে রে মারিস না মারিস না, আমি এত জায়গা জায়গা সাইনবোর্ডের ফুটে মারতাছে, এটা বেআইনি না, এ আমি যে সময় কোনো কিছু করবো আমি এটা আইনি না বেআইনি, আর হ্যাঁ যে সময় কিছু করবো এটা আইনি। আচ্ছা সমস্যা নেই, এন থেকে আমি জায়গা তাকছো মাইরা মাইরা গিয়া দাঁড়াও, এরা কিবা মারতাছি। বারোশো টোকেনে আছে কারেক্ট করে একটা পোর্টাল কিনা সাদের উপর উঠটা দিয়ে আমরা ডাইরেক্ট মাইরা শেষ কাহিনী। এর পোর্টালটাকে কিনালি পোর্টাল সোটাল বেচে নাকি বন্ধ দিয়েছে পোর্টাল কিরে পোর্টাল না আছে আছে, আমি তো কই ভাই পোর্টাল বেচা বন্ধ দিয়েছে, মাথা আমার অনেক নষ্ট হয়ে গেল। কইলে সমস্যা নাই আমি ছাদের মধ্যে উঠতাছি উঠতে দিতাছি আমি মাইরা সাহসটার বেশি হয়েছে মারে কারে দেখানো লাগবো কিরে পোর্টাল কই মা, ও পোর্টাল তো আমার নিচে আছে লাগাইলো, দূর কি ঘুরে যাইতাছে গা, তার আগে পোর্টালটা লাগাইলো সোজা মধ্যে কিরে পোর্টাল, ও আমি আরো কি লইয়া লাগাইতাছি, দাঁড়াও আবার সামনে নিম হেডিরও শান্ত করে থয়ে আনালে কিন্তু হইতো না। পোর্টাল পরে লাগাইতাছি, কিল আমার বেশি করন লাগবো যাতে বুঝে যায় আমি আসলেই সোলো ভার্সেস ডুও খেলছি, কারণ হইতাছে গা কিল বেশি থাকলে তো এই যে যাইতাছে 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 যাক কোনো বিষয় না, তুই আগে হেরে মারছস না মানে তোরে মারতাছি, দাঁড়া যাতা দিয়া ধরবাম অক্করে যাতা মাইরে ধরবাম, ও শেষ শেষ অক্করে মনে হয় যা তিরিশ কি চল্লিশ হেলথ আছে অক্করে আমার গ্যারেন্টি গ্যারেন্টি সহকারে যা। এই যে প্যাক মারছে কিন্তু গ্রেনেড কে লাইকা আছে, গ্রেনেডও তো দিছে গেরিনা, কিরে গ্রেনেড কই, এই যে এই যে গ্রেনেডটা অক্করে কুক কইরা মাথার মধ্যে ফাইনাল ফাইট। কিরে এদি আমার থেকেও বেশি চালাক, এ একশো তেইশে ড্যামেজ খাইছে অনেক এমনি হইব। গ্রেনেড কি আমার কাছে আর নাই গা, ও আছে আছে আছে, এটাও মারিতেছি, এই যে মারিছি, আরেকটা আছে এটাও মারিতেছি, এ ভাই এও মারছে, বাক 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 কি লায়া পড়ছে, বাহ কি লায়া পড়ছে, কি শান্তি লাগলো। অনেকদিন পরে অত অত কিল করতেছি, নিজের রুকে ফেফ মনে হইতাছে, তার মানে বুঝতে পারতেছি রুকে ফেফে যে কত কিল করে এর নিজের কেমন লাগে। দাঁড়াও আমি এনে পেট্রোল পোর্টালটা লাগাই লই, পোর্টালটা ভালো মতো লাগাই অনেক ঠাস কিরে ঠাস করে দিয়ে যাওন জানা ভাই, কিরে লোডিং লয় কিরে পোর্টালের মধ্যে লোড, এই যে দেখছো I high রে দাঁড়ায় রইছে রে, কিরে এটা তো মনে হয় না, এটা তোর ম্যানি কুইন। আচ্ছা সমস্যা নাই, এটা বাংলো বালিব আবার মারে রে ভাই। তুই জানোস কারে মারতাছস, তুই জানোস রে বালা মতো জোরে জুই দেখতে আমার এই যাইছে আইসে আইসে ও তুই আয়, ইস রে ও শেষ, ও হো হো আমি কই মরছে না বুঝি, শেষ হয়ে গেছে গা। শুনে মনে হয়েছে এর মাথার মধ্যে দেখছো ভাই কি কি ভেস্ট লাগাই লইছে, কি পলিথিন থাকবো তোরাতে পলিথিনের ভেস্ট লাগাই লইছে বস্তা, এখানে ড্যামেজ ওখানে সাত করে ড্যামেজ খায় এক জেমিট দেয়। জীবনে শুনছো কোনোদিন সাত করে ড্যামেজ খাইতে? এক জেমিট দেয় তাও আবার মাত্র এনতে কেন না দূরে আছে অবশ্য। এই যে এই যে কিরে ভাই কোটি হেডশট লাগছে মরছে না, অত ড্যামেজ কম দিলে কেমন হইব? আমি এক জেমিট লইয়ে কেমনে খেলবাম ভাই? হিল আমার হেলথ খাইয়া দিতেছে, আমি হেলথ এই যে না আমি আর আমি আর গেম সেম সাইরে দেওয়া লাগবো, আমি আর গেম সেম খেলতাম না। অত ড্যামেজ দেওয়ার পর একটা এনিমি কেমনে বাচ্চা থাকে ভাই, কেমনে? আমার মেডিকেট সব শেষ করে দিয়েছে, হ্যাঁ কিছু হইছে না, আমি কি করবাম? আরেকটা হ্যান থেকে মারতাছি না, দাঁড়াও আমার নিচে নামার লাগবো, প্রো প্লেয়ারের নিচে নামার সময় আয় হচ্ছে হয়েছে, বেস্ট তো গেছে বাইঙ্গে দে ফাল করে নিচে বইরে নাই অর্ধেক, জানতাম ওই তো অর্ধেক নাই হইব, এই কারণে কিন্তু হেলথ একটু ফুল করে লোন লাগবো। আমি আশেপাশে আরেকটা অবশ্য ফায়ার শব্দ পাইতাছি, কিন্তু আমার মাইরে দেওয়ার চান্সও আছে। গ্লোবাল করে জমছে কিরে, ও ষাটটা গ্লোয়াল, আমি কই একটা গ্লোয়াল আমার মাথা অনেক নষ্ট হয়ে গেল বলে লুট বক্সটা তাকে লুট করে আইগা, তাইলে মনে হয় যে একটু ভালোই হইবো খেলতে ম্যাচটা। এই যে লুট বক্স নাই, ও এটা তো বাইক গিয়ে গেছে, লুট বক্স থাকবো কার? দাঁড়াও আমি গেরে ধরতাছি কই, কিরে কেডা দৌড় দিছে? আমি শুধু দেখছি কেডা দৌড় দিছে, দাঁড়াও এরা আমি মারতাছি, এরে মারতাছি, এরে মারার কোনো বিষয় না অবশ্য। কিরে কয়ে এই যে ও আমার অনেক ডাইরেক্ট ছাদও যেমন লাগবো, ছাদও গেলে পরে কেমন হয় যে ছাদের উপরে পার্টি হইতেছে না, পার্টির মাঝখানে গিয়ে আমি ট্রোগন্দা যাত্রা শুরু করবাম, শূন্য ভিন্ন হয়ে পড়বো অক্ষরে সব শেষ হয়ে পড়বো। এলা আমি সরাসরি অক্ষরে যাই আমরা কিরে কিরে আবারই নিমি দাঁড়া দিছি মায়ের অনেক লোডিং তো নিবই জানি, গেরিনা তো আপডেট দেওয়া তো বাস লাগে আপডেট দে, লোডিং নিবই। কিরে কই হে ইনিমি নাই কেমনে? কিরে ভাই ফাউ ফাউ আমি ছাদের মধ্যে আইলাম রে, আমার আবার নিচে নামলে হেলথ যাইবো, আবার মরবাম, কি আর কর। ও একটা এয়ারড্রপ আছে, আচ্ছা এয়ারড্রপটা আগে ধরো না যে নিচে নামি এয়ারড্রপটা লুট করে আই. ই রে ভাই রে কার সামনে নামছি রে, ইনিমির সামনে, ভাই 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 রে মারিস না মারিস না, তার আগে নিচে শুয়ে মেডিকেটটা মাইরে লই, পরে আমি ই করতেছি। এই যে এলা মেডিকেট মাইরেলছি, এই যাতা রে আর বাঁচতে না, তুই জীবনের সবচেয়ে বড় ভুল করছিস, টোকনের একটা ম্যাগাজিন শেষ করে ফেলছি আমি, এর উপরে যাতা মাইরেলা, বুঝো কি লেভেলে যাতা দিছি। এর আমি আর এয়ারড্রপটা একটু লুট করার দরকার আছে, এয়ারড্রপটা লুট করে আইগা, দাঁড়াও এয়ারড্রপটা আগে লুট করে নাহলে কিন্তু ওই তো না করে জোনের বাইরে গিয়েছি, ওইগুলো লুট করে আয় আমি। এই যে শেষ। এয়ারড্রপের ভিত্তিতে কি গান সান দিছে এই তো আমি একেবারে চালাইতারি না। আর একটা লাস্ট নিমি নাকি, এই ভাই লাস্ট নিমি, ষাটটা কিল করছি রে জীবনের প্রথম রে, ওই নিমি আয় পড়ছে তাকসো মাইরে রে ভাই, একটু মুভমেন্ট দেয় মারণ লাগবো, দেখছো তো কেমনে যে মারতাছি অক করে এই ভাই মারণ লাগবো, কিন্তু আবার একটা টান দিবার গ্লুয়াল কিন্তু পরে উল্টা ভাই, বাহ সেই গ্লুয়ালের অবস্থা। এই যে অনেক কিন্তু ঠিক ভাই পড়ছে, দাঁড়াও আবার দিতেছে রে মাইরে, ফ্রি স্টাইলে মার দেওয়ান লাগবো, এই যে ফ্রি স্টাইলে মার দেওয়ান লাগবো তোমরা সবাই রে। ইরে ভাই কি হেডশট মারছি রে ভাই, এটা কিন্তু হেডশট দেয়ছে, তোমরা অবশ্য হলুদ ড্যামেজ দেখছো, কিন্তু আমার কাছে এটা হেডশট, জীবনের প্রথম আরেকটা বুইয়া পাইছি, ও কি যে মজা লাগতেছে। হে রে ভাই এলা তো আমার কপালে দুঃখ আছে, গিরি না জানি আমার কি করে, এটা ভাই তো আমার ডর করতেছে।